বা বাইরে নাম্বার ওয়ান কি?
আইনস্টাইন। চলে আসলো হচ্ছে মেগাস্টার শাকিব খানের মেরিল পেট্রোলিয়ামের টিভিসি। চলেন বেশি কথা না বলে রিয়াকশনে যাওয়া যাক।
এসকে নাম্বার ওয়ান ব্র্যান্ডের একটা বিজ্ঞাপনের স্ক্রিপ্ট, একদম সুপারহিট।
বস থাকতে আমার নাম্বার ওয়ান কি?
Right,
Meril petroleum jelly,
Vitamin C আছে যেটাতে।
চলো লাইট ক্যামেরা অ্যাকশন।
মেরিল।
এই শীতে লাগবে নাম্বার ওয়ান কি? Vitamin C. সবাই জানে নাম্বার ওয়ান কি? Vitamin C. Number one কি? Vitamin C.
যে যাই বলুক, আমরাই নাম্বার ওয়ান।
আপনি বললেই হলো নাকি? আমরাই নাম্বার ওয়ান।
হুম, নাম্বার ওয়ান হচ্ছে
সবাই হচ্ছে যেই টক শোটার ছবি দেখা হচ্ছে রাজনীতি রাজনীতি বলে আপনারা যারা হচ্ছে কথা বলতেছিলেন তাদের জন্য হচ্ছে এখানে স্টপ করা। সো দেখেন এখন এটা কি রাজনীতির আগে হচ্ছে একটা টক শো যেখানে হচ্ছে মেরিল পেট্রোলিয়ামের বিজ্ঞাপনের শুট করা হয়েছে।
Meril petroleum jelly.
Vitamin C. মা বলো তো নাম্বার ওয়ান কি?
ঘটক
Vitamin C, vitamin C, vitamin C.
Vitamin C
Number one কি? Vitamin C. Number one কি? Vitamin C. ঘরে কিংবা বাইরে নাম্বার ওয়ান কি?
আইনস্টাইন
Vitamin C. ত্বকের যত্নে নাম্বার ওয়ান কি? Vitamin C, vitamin C. Number one কি?
Number one কি?
Vitamin C.
Vitamin সির গুণে সমৃদ্ধ মেরিল পেট্রোলিয়াম জেলি এই শীতে ত্বকের সম্পূর্ণ সুরক্ষায় নাম্বার ওয়ান।
আমার ঘরে, আপনার ঘরে, বাংলাদেশের ঘরে ঘরে নাম্বার ওয়ান কি? Vitamin C.
Vitamin. So কেমন লাগলো আপনাদের এই বিজ্ঞাপনটা জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে।